তো শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে টপিকটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Inversion। ভর্তি পরীক্ষাতে Inversion থেকেও কিন্তু অনেক প্রশ্ন হয় এবং ইনভার্সনের ব্যাপারটা অনেক সময় পিন পয়েন্ট এররে থাকে বা গ্রামার হিসেবে এটা থাকতে পারে। সো ইনভার্সনকে স্কিপ করে যদি তোমরা ভর্তি পরীক্ষাতে ভালো করতে চাও, এটা কিন্তু আসলে পসিবল না। সো আমি দেখাবো যে ইনভার্সনটা কিভাবে থাকতে পারে বা কি ওয়েতে থাকতে পারে। তোমরা তো একটা কমন স্ট্রাকচার ইনভার্সনে জানো, তাই না? এখানে ইনভার্সনের একটা কমন স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে অ্যাডভার্বিয়াল থাকবে, জানো, অ্যাডভার্বিয়াল হার্ডলি, রেয়ারলি, সেলডম, এই যে ব্যাপারগুলো, not only, তো এগুলো হচ্ছে অ্যাডভার্বিয়াল। তো অ্যাডভার্বিয়াল কিছু ওয়ার্ড থাকবে, সেটা নেগেটিভ অ্যাডভার্বিয়াল হতে পারে অথবা পজিটিভ অ্যাডভার্বিয়াল হতে পারে, যেটা যাই হোক অ্যাডভার্বিয়াল থাকবে। তারপরে তোমাদের অক্সিলারি ভার্ব থাকতে হবে, সেটা আবার সাবজেক্টের পূর্বে। তো আমরা জানি সাবজেক্টের পূর্বে যদি কোনো অক্সিলারি ভার্ব আসে সেটাকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসেবে কাউন্ট করি, রাইট? বাট এখানে এটা আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স হিসেবে কাউন্ট হবে, এটা এখানে ইন্টারোগেটিভ মার্ক কোনো হবে না। তারপরে আমাদের যে জিনিসটা করতে হবে, মেইন ভার্বটা নিয়ে আসতে হবে। মেইন ভার্বটা তারপরে মানে সাবজেক্টের পরে মেইন ভার্ব থাকবে, তারপরে এক্সটেনশন কিছু থাকলে সেটা তোমরা নিয়ে আসবা। তো আমরা কিছু এক্সাম্পল দেখে বোঝার চেষ্টা করি যে কখনো কখনো আমাদের অ্যাডভার্বিয়াল না থাকলেও সেটা Inversion। কেন? যদি সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব থাকে এবং সেটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হিসেবে আমরা কাউন্ট করি, সেটাকে আমরা Inversion হিসেবে নিতে পারি। সো এখানে দেখো প্রথম এক্সাম্পলটা আমি কি দিয়েছি, অনলি then. Only দেনটা কিন্তু এখানে অ্যাডভার্বিয়াল, রাইট? তো এখানে আইটা হচ্ছে সাবজেক্ট, আয়ের পূর্বে দেখো ডিড চলে আসছে। তো আয়ের পূর্বে যে ডিড আসলো এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তো সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব আসলে আমরা জানি সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, বাট এখানে কিন্তু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স না, এটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। সো এখানে আয়ের পরে তারপরে আমরা মেইন ভার্ব আন্ডারস্ট্যান্ড কাউন্ট করেছি, মানে এটা পুরোটা একটা কি, আমাদের পুরোটা একটা structure. Only then did I understand what she meant, ঠিক আছে? এটা কিন্তু একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তো তারপরে যে জিনিসটা সেটা হচ্ছে রেয়ারলি। এখানে রেয়ারলিটা কিন্তু একটা অ্যাডভার্বিয়াল। তো রেয়ারলি এখানে ইউটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পূর্বে আমরা অক্সিলারি ভার্ব will নিয়ে আসছি। সো এটা আমাদের Inversion হয়ে গেছে, যেহেতু আমাদের এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তারপরে আমাদের সাবজেক্টের পরে মেইন ভার্ব, তারপরে বাকি এক্সটেনশন যেটা ছিল সেটা নিয়ে আসছি, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি বলা হয়েছে, অনলি আফটার। অনলি আফটার এটা একটা অ্যাডভার্বিয়াল। তারপরে দেখো only after entering the room, এই পুরোটা হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। আমি বলছি অ্যাডভার্বিয়াল, অ্যাডভার্বিয়াল মানে হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজও থাকতে পারে অথবা অ্যাডভার্বিয়াল ওয়ার্ডও থাকতে পারে। এটা পুরোটা হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কেন ফ্রেজ? এখানে কিন্তু সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব নাই, সো পুরোটাই হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল। তোমরা এখানে একটু কনফিউশন হয়ে যাও বড় লাইন দেখে, ঠিক আছে? এটা কনফিউশন হওয়া যাবে না। তারপরে দেখো অক্সিলারি ভার্ব চলে আসছে যে only after entering the room did he realize. এই যে হিটা হচ্ছে সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব, তারপরে হচ্ছে মেইন ভার্ব, রাইট? তাহলে এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে Inversion।
তারপরে দেখো, আমি বলছিলাম যে অ্যাডভার্বিয়াল কখনো থাকতেও পারে, কখনো নাও থাকতে পারে। আমরা সেকেন্ড কন্ডিশনাল যে একটা রুলস পড়ছিলাম, সেখানে ওয়্যারটা সামনে চলে আসছে। তো ওয়্যার যদি সামনে আসে, দেখো এই সাবজেক্টের পূর্বে ভার্ব চলে আসছে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে একটা কি? এটা হচ্ছে একটা Inversion। এরকম সেন্টেন্স আসলে কিন্তু এগুলো Inversion, এগুলো খেয়াল রাখতে হবে। তারপরে আমরা অ্যাফার্মেটিভ আর নেগেটিভ এগ্রিমেন্ট পড়ছি, সেখানে দেখো I didn't like coffee and neither did he. তো ওই যে আমরা কি বলে এটাকে এগ্রিমেন্ট পড়ছি, এগ্রিমেন্টের নেগেটিভ এগ্রিমেন্টের যে সেকেন্ড স্ট্রাকচারটা ছিল, সেখানে আমরা সাবজেক্টের পূর্বে ডিড নিয়ে আসি, তার পূর্বে নাইদার নিয়ে আসি, রাইট? যে অ্যান্ড নাইদার did he. তো এখানে দেখো সাবজেক্টের পূর্বে যেহেতু ডিড আছে, তাহলে এটা হচ্ছে একটা Inversion। তো এই রুলস থেকে, এই এগ্রিমেন্ট থেকেও ইনভার্সনের কিন্তু রুলস দিতে পারে। তারপরে দেখো they like flowers and so do I, এখানে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট। আমরা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট পড়ছিলাম, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের যে সেকেন্ড স্ট্রাকচার সেখানে দেখো সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব আসছে, যার কারণে এটা হয়ে গেছে Inversion। সো Inversion বলতে শুধু অ্যাডভার্বিয়াল থাকলেই যে সেটাকে তুমি Inversion হিসেবে কাউন্ট করবা, not necessary that. অনেক সময় অক্সিলারি ভার্ব বা মেইন ভার্ব সামনেও বসতে পারে, সামনে বসেও সেটাকে পুরোটাকে Inversion করে দিতে পারে। সো তুমি অ্যাডভার্বিয়াল না দেখলে যে সেটাকে Inversion হিসেবে কাউন্ট করবা না, বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে? যেমন আমরা এখান থেকে কয়েকটা বিষয় দেখতে পেলাম যে ওয়্যার ছিল, তারপরে এখানে নাইদার did ছিল অ্যাডভার্বিয়াল ছাড়াও, তারপরে এখানে সো do I ছিল অ্যাডভার্বিয়াল ছাড়াও। সো অ্যাডভার্বিয়াল যে থাকবে এরকম না, আবার অ্যাডভার্বিয়াল পুরো একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজও থাকতে পারে, অথবা কখনো কখনো শুধু একটা অ্যাডভার্বিয়ালও থাকতে পারে। তো সে যাই হোক, ইনভার্সনের বিষয়টা হচ্ছে এরকম যে ভার্ব সাবজেক্টের পূর্বে থাকবে কিন্তু সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে না। এরকম দেখবা তোমরা আগে অপশন থেকে সাবধানতার সহিত ওই জিনিসগুলো, অপশন যেটা কারেক্ট অ্যান্সার, যেটা দেখবা সাবজেক্টের পূর্বে ভার্ব আছে, ওই কারেক্ট অ্যান্সারটাকে আগে চুজ করে নিবা। আর এমসিকিউ বাছাই করার ক্ষেত্রে সবসময় ভুল অ্যান্সারটাকে বাদ দেওয়ার চেষ্টা করো, বাদ দিয়ে যেটা থাকবে সেখান থেকে তোমরা কম্পারিজন করে নিবা। আর ভর্তি পরীক্ষাতে অবশ্যই একটা অপশন নিয়ে বেশি ভাবাভাবি করা যাবে না, তাহলে কিন্তু কনফিউশন হয়ে যাবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।